গতকাল একটা বিশেষ জায়গা থেকে গোয়েন্দা রিপোর্ট পেয়েছি যে নৌশাদ ও বদমাইশটার এবং ওর দাদা বিজেপির হয়ে কাজ করে।
না মার জ্বলে না মাসির জ্বলছে, সে আবার কতদিন চলবে ভণ্ডামি? Manik Fakir প্রথমে বুঝতে হবে ব্যক্তিটা কে, তার রাজনৈতিক আইডেন্টিটি কি, তিনি কোন দল করেন না সত্যি সামাজিক সংগঠন করেন। তিনি একশো লোক জমা করে তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে একদিন একটা কথা বলতে দেখেছেন? বিজেপির বিরুদ্ধে বলে ঠিকই হয়তো, কিন্তু ততটা সোচ্চারে নয়। একটা কম বয়সী ছেলে সমাজে অন্যায়গুলো তুলে ধরছে, সরকারের অন্যায়গুলো তুলে ধরছে, উনি একটা বয়োজ্যেষ্ঠ মানুষ, সেটাকে সমর্থন করা বাদ দিয়ে তাকে কিভাবে হেনস্থা করা যায় প্রতিনিয়ত সেই চেষ্টা করে যাচ্ছে। আর তৃণমূল যে দুনিয়া দুনিয়ার চুরিতে আকণ্ঠ ডুবে গেছে, দুনিয়ার নেতা মন্ত্রীরা সব জেলের মধ্যে ঢুকে যাচ্ছে, এ ব্যাপারে তো ওনার কোথাও কোনো কিছু করতে দেখিনি, কোনো প্রতিবাদ করতে দেখিনি। তাহলে কি উনি তৃণমূলের মানে পেট প্রচারক নাকি? উনি তৃণমূলের পয়সায় আহ এই নওশাদ সিদ্দিকীর বিরোধিতা করছেন, না প্রকৃতপক্ষে আহ অন্যায় তুলে ধরার চেষ্টা করছেন? আমার তো এরকম কোথাও কোথাও দূর দূরান্তে কিছু দেখতে পাচ্ছি না গো যে উনি প্রকৃত অন্যায় কোথাও তুলে ধরার চেষ্টা করছেন। উনি প্রকৃত পক্ষে নওশাদ সিদ্দিকীকে কিভাবে দমন করা যায়, সরকারের বিরুদ্ধে যে ধরনের প্রতিবাদ করছেন Naushad Siddiqui, এইটাকে কিভাবে ডিমোরালাইজ করা যায় তার প্রচেষ্টা উনি চালিয়ে যাচ্ছেন। এটা একরকম আমি বলবো সরকারের অর্থে উনি লালিত পালিত হয়ে নওশাদ ভাইকে কিভাবে কলঙ্কিত করা যায় তার প্রচেষ্টা উনি প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছেন। এই প্রচেষ্টায় উনি সফল হবেন না। মুসলমান সমাজ যেভাবে রাস্তায় নামছে, নওশাদ ভাই যে হকের প্রতিবাদ করছেন সেটাকে সমর্থন করছেন, এটাকে উনি ম্লান করার চেষ্টা করছেন, এতে কোনো লাভ ওনার হবে না গো। উনি সরকারের পয়সায় করুন আর যেভাবেই করুন, এতে ওনার খুব বেশি লাভ হবে না।
আর কয়েকদিনের মধ্যে ভাঙড়ের লোক এমন ভাবে নৌশাদকে তাড়া করবে, পালানোর জায়গা পাবে না। ওকে সব একদম হুগলিতে ফুরফুরা শরীফে গিয়ে ধরবে, ওর গলায় পা দিয়ে ওর চুলের মুঠি ধরে মারধর করবে।
এই ধরনের যে নোংরা নোংরা ভয়ঙ্কর ভাষা উনি ব্যবহার করছেন, এটা আমি কি বলবো বুঝতে পারছি না। আগামী দিনে মানুষ ওনার উপরে যখন খেপতে শুরু করবেন তখন উনি কোথায় দাঁড়াবেন, উনি যেখানে দাঁড়িয়ে বক্তব্য দেয় সেখানেই উনি দাঁড়াতে পারবেন না, এটুকু আমি বলে দিতে পারি।
ভাঙড়ের নব্বই পার্সেন্ট মসজিদ, মক্তব, মাদ্রাসা, গোরস্থান ভারত সরকার নিয়ে নিয়েছে, এক নম্বর খতিয়ানে নাম উঠে গেছে।
যে ভাঙড়ের কোন মসজিদ দখল করে নিয়েছে, মানুষকে ভয় দেখিয়ে চিরকাল এই বিজেপির ভয় দেখিয়ে, আনা এনআরসির ভয় দেখিয়ে তৃণমূলকে ভোট দাও, তৃণমূলকে ভোট দাও, আর তৃণমূল যেভাবে মানে লুটের সম্পদ তৈরি করেছে দেশটাকে, সেসব কথা না বলে উনি মানুষকে ভড়কানোর জন্য, মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য, মুসলমানদের মধ্যে বিদ্বেষ বাড়িয়ে দেওয়ার জন্য, মুসলমানদের আক্রোশ বাড়িয়ে দেওয়ার জন্য, অসামাজিক কাজ যাতে করে তার জন্য উনি প্ররোচনা দিচ্ছেন। ভাঙড়ের কোন মসজিদ দখল করেছে বলুক? Naushad Siddiqui সামনে থেকে তার বিরুদ্ধে লিগাল যদি সবকিছু থাকে তার বিরুদ্ধে লড়াই করা হবে। কোথায় এটা দেখা? এসব ভুল ভাল বলে মানুষকে খেপানোর চেষ্টা করছে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে। যেহেতু Naushad Siddiqui ভাঙড়ে এমএলএ, সেখানে মসজিদ দখল হয়ে যাচ্ছে, উনি কিছু বলেন না, এইটাই তো ওনার মেন এজেন্ডা। এই করে নওশাদ সিদ্দিকীকে কলঙ্কিত করা যায় কিভাবে, ম্লান করা যায়, এটা উনি উনি একেবারে এটা নিয়ে উনি দায়িত্ব নিয়ে নিয়েছেন, সরকারের থেকে এই দায়িত্বটা উনি নিয়েছেন, যার কারণে এই কাজ চালাচ্ছেন। ওনার মতো নোংরা লোক আমি তো এই মুহূর্তে আর দেখতে পাচ্ছি না। হোক না, উনি প্রার্থী হোক না, ভাঙড়ের মানুষ সাদরে ওনাকে গ্রহণ করবে, আর ভোটের সময় কোন জায়গায় দেবে উনি বুঝতে পারবেন। ওনার এইসব কাজ কারবার, উল্টোপাল্টা কথাবার্তা, ভাবছেন মনে হয় আমি বলে বেরিয়ে যাচ্ছি, আমার খুব মানে মুসলমানরা ভালোবাসছে। মুসলমান আর হিন্দু উনি ফারাক করছেন, উনি এই বিদ্বেষটা তৈরি করছেন মুসলমান মুসলমান করে। উনি ওনার যদি উনি প্রকৃত হিন্দু হন তাহলে হিন্দুদের উপকারের জন্য কিছু বলুক, শুধু মুসলমানদের উপকার করার জন্য অত কেঁদে কেটে পাগল হতে হবে না। মার জলে না মাসির জ্বলছে, সে আবার কতদিন চলবে ভণ্ডামি? আমি তো আবার বলছি, এই দল এবং দলের নেতাদের কলঙ্কিত করা যায় কিভাবে, এর জন্য উনি তৃণমূল সরকারের থেকে টাকা পান, নইলে এসব কথা বলেন কিভাবে? ওনার কাছে প্রমাণ থাকলে প্রমাণ করুক। এইসব মিথ্যা কথা বলে কলঙ্কিত করার চেষ্টা করছেন। হ্যাঁ, এরা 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 সমাজের দশটা মানুষের নিয়ে কোনো অন্যায়ের প্রতিবাদ করেছে একটা আমায় দেখাতে পারবেন? এরা শুধু যারা সমাজে মানুষের হকের কথা এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ জানে যে Naushad Siddiqui কিভাবে অসহায়, বঞ্চিত, নিপীড়িত মানুষের জন্য সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, নিজের জীবন বাজি রেখে আন্দোলন করছে, নিজে জেল খাটছেন, এগুলো ওনার পোষাচ্ছে না গো। উনি তৃণমূলের সাথ দিতে হবে, তাহলেই সেটা ভালো হবে, উনি এটাই চান। এটা কোনোদিনই হবে না। আমরা হকের লড়াই লড়তে এসেছি, মানুষের অধিকারের লড়াই লড়তে এসেছি, মানুষের অধিকার কিভাবে পাবে সেই লড়াই করব। সুতরাং এখানে Manik Fakir বলুক আর জি যাই বলুক, তাতে আমাদের খুব বেশি যায় আসে না।
আইএসএফ বলে ভারতবর্ষে কোনো পার্টি নেই। ও পার্টি হচ্ছে, ওর পার্টি বিজেপির তৈরি তৈরি আপনারা অনেকে জেনে গেছেন।
ওনার ওনার মুখের প্লা মুখের কথা কথায় আমাদের কোনো কিছু যায় আসে না। আর উনি বললে মানুষ কেউ দেখেও না, শুনেও না, শুনো না, ওসব পাগলে কি কথা বলছে না বলছে, ও কথা আমাদের কিছু যায় আসে না। হ্যাঁ, আমরা প্রথমে যখন নির্বাচনে লড়াইতে নামি তখন আমাদের দল রেজিস্টার সিম্বল পায়নি, যার কারণে আমরা যাতে সব জায়গায় একই সিম্বল ব্যবহার করতে পারি তার জন্য আমরা রাষ্ট্রীয় মজলিস পার্টি বলে একটা পার্টি আছে বিহারে, সেই পার্টির এই চিহ্নটা আমরা হায়ার করি এবং এই চিহ্নটা হায়ার করার ফলে আমরা সব জায়গাতে একই চিহ্ন ব্যবহার করতে পারি। কিন্তু বর্তমানে সেটা আমাদের আর প্রয়োজন নেই। আমরা আমাদের রাজ্যের ক্ষেত্রে আমরা আমাদের পার্টির ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টেরই আমরা সিম্বল পাচ্ছি। সুতরাং গত হ্যাঁ লোকসভা নির্বাচনে আমাদের নিতে হয়নি অন্য পার্টির সাহায্য।
খামচিহ্ন।
এইবারে যে বিধানসভা আসছে সেখানে আমাদের অন্য পার্টির কোনো সাহায্য নিতে হবে না। নতুন দল তৃণমূল দলটা বিজেপি তৈরি করেছিল এবং তৃণমূল দলের সব রকম সহযোগিতা বিজেপি করেছিল এবং তৃণমূল দল দীর্ঘদিন বিজেপির সঙ্গে সরকার চালিয়েছে, দীর্ঘদিন বিজেপির মন্ত্রিসভার মন্ত্রিত্ব থেকেছে। এই জায়গা থেকে ওনার মুখস্থ হয়ে গেছে, উনি সেটা দেখেছেন, উনি সেটা তত্ত্বাবধানে হয়তো ছিলেন কিনা জানি না, সেই সহযোগী ছিলেন, সেই কারণে উনি এই কথাগুলো খুব সহজে বলে দিতে পারছেন। সুতরাং আমি ওনাকে বলবো যে জনগণের হাত থেকে যদি আপনি বাঁচতে চান, এই ধরনের মিথ্যা কথা অপবাদ দেওয়া, মানুষকে কলঙ্কিত করার জায়গা থেকে সরে আসুন।
এই যে ছাব্বিশে বিধানসভায় আপনাদের কি খামচিহ্নই থাকবে, কি বলবেন পাবলিক?
নিশ্চয়ই খামচিহ্ন থাকবে।
মানুষ, কারণ মুসলমানরা সহজ সরল বোকা, তারা যাকে ভালোবাসে তার জন্য জান দিয়ে দিতে পারে, কিন্তু যখন জানবে যে সে গদ্দার, তখন তার কলিজা পর্যন্ত ছিঁড়ে খেয়ে নিতে পারে। এটাই মুসলমান সমাজ, আমি যা জানি। তাই বেঈমান Naushad Siddiqui.
বলে নওশাদ আব্বাস যতদিন মানে মোটামুটি এতটা পপুলার হয়নি, ভেবেছিল যে কোনো রাজনৈতিক দলের সহায়ক হবে, হয় কংগ্রেসে যাবে নয় তৃণমূলে আসবে, তৃণমূলে আসার সম্ভাবনা সবথেকে বেশি, এটা উনি ভেবেছিলেন। সেটা যখন কোনো মতে হচ্ছে না এবং তৃণমূলের অল আউট অন্যায়গুলো তুলে ধরার চেষ্টা করছে, সেই জন্য ওনার বুকের যন্ত্রণা হচ্ছে, সেই কারণে উনি এইসব কথাবার্তা বলছেন। আমি আপনাদের বলবো, এই লোকটার দু নয়া পয়সার দাম নেই। দশটা লোক ওনার কথা শোনে না, দশটা লোককে সংগঠিত করে অন্যায়ের বিরোধিতা করার ওনার হিম্মত নেই। সুতরাং এই লোকের কথা প্রচার করে বেকার হাইলাইট করে কোনো লাভ নেই। যত ওনার কথা না বলবেন তত মানুষ উপকৃত হবে, কারণ উনি বিদ্বেষ হিংসা ছড়াতে চাইছেন। ভাঙড়ে দশটা মসজিদ দখল করে নিয়েছে, কোথায়? তাহলে এইসব বলে হিংসা দাঙ্গা বাজাতে চাইছেন। তাহলে দাঙ্গাকারী লোকদের কথা প্রচার বেশি বেশি না করায় মিডিয়ারও দায়িত্ব আমি মনে করি।